বাংলাদেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে বন্যার সময় কিন্তু আমাদের পরিষ্কার পানির অনেক সংকট দেখা দেয়। সেক্ষেত্রে আমাদের অনেক হয়রানির শিকার হতে হয়। আজকের পরীক্ষণটির মাধ্যমে আমরা ছাঁকন পদ্ধতিতে পানি পরিষ্কারকরণ প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করতে পারবো। পরীক্ষণটির জন্য আমাদের যা যা প্রয়োজন তা হলো একটি পরিষ্কার গ্লাস, একটি পাতলা কাপড়, একটি পরিষ্কার বোতল, একটি কাটার, একটি রাবার ব্যান্ড এবং কিছু অপরিষ্কার পানি। প্রথমে কাটার দ্বারা বোতলটির মাঝ বরাবর কেটে নিই। পাতলা কাপড়টি বোতলটির উপর রাবার ব্যান্ডের সাহায্যে দুই ভাঁজ করে ভালোভাবে আটকিয়ে নিই। এরপর তা গ্লাসটির উপর স্থাপন করি। ময়লা পানি ঢালতে থাকি। কিছুক্ষণ অপেক্ষা করি এবং পর্যবেক্ষণ করি। আরো কিছু ময়লা পানি এর মধ্যে ঢেলে নিই। তাহলে আমরা এই অপরিষ্কার পানি হতে ছাঁকন প্রক্রিয়ায় পরিষ্কার পানি পেয়ে গেলাম। দেখা যাচ্ছে স্বচ্ছ পরিষ্কার পানি। তবে এই পদ্ধতিতে পানি পরিষ্কার হলেও সম্পূর্ণ জীবাণুমুক্ত নয়। সেক্ষেত্রে পানি অবশ্যই ফুটিয়ে জীবাণুমুক্ত করতে হবে। তোমরা কি এরকম আরো মজার মজার এক্সপেরিমেন্ট করতে চাও? তাহলে ভিজিট। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।